প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। গবেষণার কাজে এসেছিলাম রাজশাহী জেলার গোদাগাড়ী উপজেলার মাটিকাটা ইউনিয়ন পদ্মা নদীর তীরবর্তী গ্রাম এবং চরাঞ্চলে। সেই সুবাদে এই এলাকার কিছু প্রাকৃতিক সৌন্দর্য দেখা হয়ে গেল। মাথার উপরে পাকা পাকা বেল ধরে আছে, যে কোনো সময় পড়তে পারে। আর নির্মল বাতাসে সেই বেলের পাতা দুলছে। আজকের ভ্লগে অনেকটাই ন্যাচারাল, আমি কম কথা বলবো, আপনারা উপভোগ করবেন। এটি সেই পদ্মা নদীর বাঁধ। এখান থেকেই সামনে যা দেখছেন বর্ষাকালে ভরে যাবে। আর 1 কিলোমিটার পরে নদী, তারপরেই ভারতীয় অঞ্চল। দেখতে পাচ্ছেন গনগনে রোদ, 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। সময়টি এখন বৈশাখ মাস।
তোর আপার আসছে যে হয়েছে কি?
ওই যে ভিতরে ওরাই করতেছে, তথ্য সংগ্রহ করতেছে, দুইজন আছে দেখেন।
ওদিকে অনেক গরু সবার, তাই না?
একজন কৃষকের বাড়ি দেখছি, সামনে অনেক গরু আর তাদের বিভিন্ন ধরনের গাছগাছরা। তো চলুন উপভোগ করি।
আর এখানে না নদীর কান্দায়, তার এখান থেকে খেরগালা পর্যন্ত, আর ওদিক থেকে আলাদা।
হুম। ও, ক্লাসে পড়ো?
ক্লাস 8।
এখানে স্কুল আছে? এই গোদাগাড়ি স্কুলে? ও, ওখানেই তোমাদের বাড়ি।
হ্যাঁ,
এখন স্কুল নাই?
এখন চলছে জাল শোনা আসছি,
আজকে যাচ্ছ না
আজ চলে যাবে বলে।
তোমরা? এই যে এটাকে পিঠা, পিঠালু গাছ, মানে এটা যে গোটা দাঁড়ে ছোট ছোট,
পিঠালু আছে, পিঠালু। হ্যাঁ হ্যাঁ,
আমাদের এলাকায় বলে পিঠা হরা, পিঠা হরা। এই যে গাছটা, ওই যে কলা গাছের পরে যে একটা গাছ দেখতেছো, খুকসা, এটাতে কি হয়?
এটা খুবসা, এই এমনি একটা ফল,
এইটার ভালো নাম কি বলো? বই পুস্তকের নাম
এটা খুবসা কয়।
খুকসা রস, পাতা ছেঁচা রস। ওই যে ছিললে কিন্তু সাদা এই বের হয়, ওইটা না, ওটা না।
হ্যাঁ হ্যাঁ,
দেখেছো কত সুন্দর এলাকা তোমাদের, কোনো শব্দ নাই, নীরব নিরিবিলি।
কলা গাছে চকচকে আলো, সেই আলো পাতার উপর পড়ে ঝিলমিল ঝিলমিল করছে।
না, এই যে হলুদ সাদা সাদা ফুল ধরছে।
গাছে শুভ্র রঙের সজিনার ফুল ধরে আছে, সেই সাথে কলা গাছে কলার মোচা এবং কলা ধরে আছে। দেখতে খুবই ভালো লাগছে। আতা ফলের চারা একটু বেড়ে উঠেছে। আর এখানে ফ্যান কচু বা মান কচু গাছও দেখা যাচ্ছে। ধীর বাতাসে সজনার ডাঁটা এবং বড়ই গাছের পাতাগুলো নড়াচড়া করছে। আর বড়ই গাছের পাতার ফাঁকে ফাঁকে টক বড়ই মাথাচাড়া দিয়ে আছে। কত সুন্দর মাতৃগাভী এবং তার বাছুর অবস্থান করছে। দেখুন, খুবই সুন্দর দৃশ্য। আর এই ফাঁকে দেখতে পাচ্ছি ঘষি ঘুঁটে, যেগুলো পাটকাঠি এবং গোবর দিয়ে তৈরি করা হয়। সজিনার ডালের ফাঁক দিয়ে নীল আসমান দেখা যাচ্ছে। সেই সাথে ধনিচা গাছের মৃত অংশগুলো সাজিয়ে রাখা হয়েছে গাছের সাথে হেলান দিয়ে। এই ঘুঁটেগুলো আবার বিক্রি হয় বাজারে। এর স্থানীয় নামটা আমি জানি না, তবে দেখুন সামনে স্তূপ করে রাখা হয়েছে। আর দূরে দেখতে পাচ্ছেন নদী। আর এখানে দেখতে পাচ্ছি মাটির ঘর রয়েছে। খুবই গরম, তীব্র গরম। এত গরমের মধ্যে কাজ করতে হচ্ছে। দেখতে পাচ্ছেন ঘুঁটিরও যে একটি শৈল্পিক রূপ রয়েছে, সেটি এখানে আসলে বুঝবেন। এখানে মশকালাই, যেগুলোকে কাতিকালাই বলা হয়, সেগুলো মাড়াই করে শুকাতে দেওয়া হয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের ধনিয়া বা মশলা জাতীয় সেগুলো শুকানো হচ্ছে। তো এখানে যেটা জানা গেছে যে বর্ষাকালে বা কালবৈশাখীর সময় নদী থেকে যে বাতাসটা আসে, তাতে অনেক সময় তাদের ঘরের চালা উড়ে যায়।
কলা গাছে যে কত সুন্দর বাতাস লাগতেছে।
এই যে এখানে রয়েছে বাতাস
নির্মল বাতাস আপনারা উপভোগ করছেন।
তাতে এখানে টয়লেট।
প্রয়োজনীয় যত ধরনের সবজি সামনে উৎপাদন করা হচ্ছে।
এখানে জায়গার কোনো দাম নেই, কিন্তু ভাড়ায় জায়গা পাওয়া যায়। যার দখলে যেমন আছে তারা তেমনিভাবে চাষ করে থাকেন। যার যার বাড়ির সামনের অংশটুকু তারা চাষ করেন। দূর দূরান্তে যাদের যেমন শক্তি তারা তেমনভাবে চাষ করে থাকেন।
ভর্তা করে তো খায় এগুলা।
আমার এই বিষয়ে খুব একটি জানা নেই।
হ্যাঁ, এগুলা ভর্তা করে খায়। আর ওই যে ওইটা হলো তোমার এমনি পাকলে খাওয়া যায়।
আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো সবই কাঁচকলা।
না রে ভাই, ভোগ করনেওয়ালা। এটা কি মসজিদ না বাড়ি ঘর? ছায়া দিয়ে যাই।
সামনে অগ্রসর হচ্ছি
ইয়া মাবুদ, ইয়া আল্লাহ, কত রকম গাছ দেখাইলা দুনিয়াতে।
তথ্য সংগ্রহের জন্য। আমার সাথে কিছু সঙ্গী রয়েছেন।
কি এই যেখানে গলিনুর ফলিনুর পাবনি, আসো। দুইটা হয়েছে তো আর আটটা।
তো বন্ধুরা দেখতে থাকুন।
এই বেল দেখতে দেখতেই চলে যাবে
আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে।
জীবনে।
আমরা ঘুটের সৌন্দর্য দেখতে আজ এখানেই বিদায় নিচ্ছি, যদিও ভিডিওর কিছু অংশ
কাজ করে ঠিক আছে।
তুমি যে বাসক খাও না সিরাপ, এটা দিয়ে বানায়
এখনো বাকি রয়েছে।
বাসক সিরাপ আছে।
বাসক সিরাপ। এটা বাসক পাতা দিয়ে মানুষ ঘরের এই ক্ষেতের বেড়াও দেয়।
আমরা যে সময় ছোট সময় যে সময় এরকম কাশি হইতো, তখন দাদা, তারপরে দাদি, মা যারা ছিল তখন বাসক পাতা খাওয়াই।
এখানে অনেক ওষুধি গাছ দেখো, এই যে এটা হলো ওয়াইল্ড বেরি, ওই যে এটা ওয়াইল্ড বেরি, এগুলা
এটা কি ওয়াইল্ড তো বাংলায় নাম হয় তো ইংলিশে বলে
এই বেরি, এই বেরিটা খাওয়া যায়,
ঘিরান আসছে কিরকম জানি, এখন কিছু পারে সরিষা নাকি?
সরিষা। আর এগুলো হলো আকন্দ।